জানডারে অনেক মিস করতেছি, সে কতদিন ধরে কল দেয় না,
আমার বেবিটারে কতদিন ধরে দিই না, মিস করতেছি অনেক, একটা কল দি।
তার কথা অনেক মনে পড়তেছে। আরে হ্যালো জান।
হ্যালো।
হ্যাঁ কেমন আছো? কই তুমি? ও আচ্ছা আসো, আজকে আমরা একটু দেখা করি। কই আসবা? এই তো ওই গাছতলায় আসো। হ্যাঁ তিনটার দিকে আসলে হবে।
হ্যাঁ ঠিক আছে, তিনটায় আমরা গাছতলায় দেখা করি।
আচ্ছা ঠিক আছে, আমি অপেক্ষা করবো তোমার জন্য। জানের সাথে দেখা করতে যাবো, চুল টুল একটু ঠিক করে নই, কতদিন পরে জানের সাথে দেখা করবো। আহ জানের সাথে কতদিন পরে দেখা করবো, সেন্টেন দিয়ে দেয়া লই। জানের সাথে দেখা করতে যাবো, যদি ফুল না নেই তাহলে কি হবে? ফুল আগে নিয়ে লই। আহ
জানটা লগে দেখা করতে যাবো, একটু সেজে গুজে যাই। দেখি আব্বা আম্মু কই, দেখি তো ওরা কোথায়। আব্বা আম্মু নাই, এ পাকে দেখা করে আসি।
কতক্ষণ হয়ে গেল এখনো আসলো না, তিনটা তো বেজে গেছে। আরে জান আসছো, এটা তোমার জন্য জান, অনেকদিন পরে তোমাকে দেখতে পেয়েছি।
ওয়াও, অনেক সুন্দর তো।
বসো বসো।
অনেকদিন পর দেখা করে তোমার সাথে ভালো লাগলো।
আমার অনেক ভালো লাগছে তোমার সাথে দেখা করে। তুমি আসো না কেন? মাঝে মধ্যে দেখা করবে আমাদের সাথে। চলো আমরা ওইখানে একসাথে বসি।
গাছতলা নাকি?
হ্যাঁ গাছতলাই, চলো ওইখানে বসি।
এ বউ, এটা আমাদের জরিনা নাকি? দেখো তো,
হ্যাঁ, তাই তো মনে হইতাছে।
চলো তো দেখে আসি। এই জরিনা, তুই এখানে কেন? চল, এ ছেলেকে
বাবা, এই ছেলেকে আমি ভালোবাসি।
চল, এই যুগে প্রেম ভালোবাসা চলবে না, তোকে অন্য জায়গায় নিয়ে বিয়ে দেবো, চল।
না জরিনা যেও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। জরিনা যেও না,
বাবা তুমি আমাকে ছেড়ে দাও।
চল, এই যুগে প্রেম ভালোবাসা চলবে না, চল পাশে চল, পাশে চল।
না জরিনা যেও না, তুমি আমাকে ছেড়ে যেও না।
আই হ্যাঁ, এখানে আজ থেকে তোকে এই ঘরে বন্দি করে রাখবো, অন্য হলে তোর জন্য বিয়ে ঠিক করবো।
না বাবা, স্বামীকে ছাড়া আমি থাকতে পারবো না।
না, আজ থেকে তুই এ ঘরে বন্দি থাকবি, চলো।
আজ থেকে তোমার মেয়ে ঘরে বন্দি থাকুক, তাকে কোনো খানা দানা দিবা না, উপাসে থাকুক।
তুমি শান্ত হয়ে বসো। আমার কাছে ভালো একটা হর্নারের সন্ধান আছে।
কোথায় এটা?
বাঁশতলায় নষ্ট বাবা নামে একজন। চলো তোমার মেয়েকে নিয়ে ওইখানে চলি।
চলো, ওকে নিয়ে আসো।
চল মা আয়, তোকে নিয়ে এক জায়গায় যাবো।
বাঁশতলার বাঁশতলার বাঁশতলার।
নষ্ট বাবা জয় হোক, নষ্ট বাবা জয় হয়, নষ্ট বাবা জয় হোক। নষ্ট বাবা, আপনার কাছে তো অনেকদিন ধরে লোক আইতেছে না।
আসবে আসবে, তুমি কোনো চিন্তা করো না, আসবে আসবে।
বাবা ওই মনে লোক আসতেছে।
আসতে দাও, আসতে দাও।
বাবা আমার মেয়েরে বাঁচান, আমার মেয়ের যে কি হয়ে গেছে।
শান্ত হয়ে বসো, আমি দেখতেছি, শান্ত হয়ে বসো।
আসসালামু আলাইকুম বাঁশতলার নষ্ট বাবা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বসো বাবা, বসো বসো।
বসো মা, বসো।
মাল দেখছো?
নষ্ট বাবা কিছু বলছেন নাকি?
বলতেছি তোমাদের সমস্যা কি?
আচ্ছা নষ্ট বাবা, আমার মেয়েটা একটা ছেলের সাথে রিলেশন করে আর কি, প্রেম করে, যেটারে গাছতলা প্রেম কর। অহন মেয়েটারে ওই ফুলাটারে বুলাইতে হইব, ওখানে কি করা কি করা যায় একটু দেখেন না, তার ফুক কইরা।
কোনো চিন্তা করো না, আমি ঝাড়ফুঁক করে দিচ্ছি, ঠিক হয়ে যাবে। এই অ্যাসিস্ট্যান্ট, এটা ধরো। এই অ্যাসিস্ট্যান্ট, আমার একলা বাসটা দাও তো। এদিকে আসো মামুনি।
বাবা কাকে দেখতেছেন? এটা আমার মেয়ে না তো, এটা আমার বউ।
হালাই কই কিরি, এটা বলো ওর বউ, এটা বলো ওর মেয়ে।
বউ যে কইছিল হে নষ্ট, হে তো আসলেই নষ্ট বাবা।
মামুনি তুমি একটু কাছে আসো, কাছে আসো, মাথাটা এদিকে করো।
এ বাবা কই কি?
ওই হালার বউটা তো দারুণ একটা মাল। ওই হালার বউটা আমার যেভাবে লাগবে, যেভাবে কৌশলে আমি ওর আমার বশ করব। এখন আমার উগান্ডার মন্ত্রটা দিয়ে পড়তে হবে। এই আপনারা সবাই চোখ বন্ধ করেন।
এই চোখ বন্ধ করো, নষ্ট বাবা যেটা বলছে সেটা মানো।
আচ্ছা ঠিক আছে, এই চোখ বন্ধ করে মা।
এবার উগান্ডা মন্ত্রটা কাজে লাগায়, মেয়ের থেকে মেয়ের মাঝে বস করতে হবে। আচ্ছা মা, হাতরা দাও।
আমি জরিনা না তো।
তাতে কোনো সমস্যা নাই, মেয়ের মাকে দিয়ে মেয়েকে ঠিক করা যায়। তুমি এগিয়ে আসো মা, আর একটু এগিয়ে আসো, চোখ বন্ধ করো। কি সুন্দর হা। অ্যাসিস্ট্যান্ট, এটা ধরো তো, এটা ধরো। জয়। হ্যাঁ সবাই চোখ খুলো, যা করার এখনই করতে হইব, আর কোনো টাইম পাওয়া যাবে না। এই সুযোগ, এই তেল পড়ার সঙ্গে অজ্ঞান করে ওর বউকে নিয়ে আমি চলে যাব। এই তুমি তেলটা শোঙো, এই শোঙো, মনিয়া দিকে আস।
বাবা আমার সঙ্গে না?
না তোমার লাগবে না,
মাথাটা ঘুরাইতেছে আমার, বুঝলাম না, চোখে ঝাপসা।
বাবা মাথা আমারও ঘুরাইতেছে।
ওষুধ মনে হয় কাজ কাজ হইছে, ওর বউকে নিয়ে আমি এই সুযোগ চলে যাই। অ্যাসিস্ট্যান্ট, তোমরা তোমাদের পথ দেখো, আমি চললাম। হ্যাঁ।
হালাই তো আসলে নষ্ট, কামটা করলো কি?